পরিশ্রমী ছাত্রটি তার সহপাঠীদেরকে ছাড়িয়ে গেছে। এই বাংলাটির আরবি যদি কোনো শিক্ষার্থী এভাবে লিখে থাকে যে আত-তালিবুল মুজিদ্দু ফাকা আলা জুমালাইহি, তাহলে এই আরবিটি ভুল হবে। এখানে যে আলা শব্দটির ব্যবহার, এই আলা শব্দের ব্যবহারটা হচ্ছে খতা, ভুল। আরবি ভাষায় প্রচলিত যত ভুল আছে তার মাঝে অন্যতম একটি ভুল হচ্ছে ফাকা আলা। আসলে ফাকার সাথে আলা আসে না, বরং সরাসরি আছে। সঠিক আরবিটা আমরা দেখে নিই। আত-তালিবুল মুজিদ্দু ফাকা জুমালা আহু। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ফাকা জুমালা আহু, যে পরিশ্রমী শিক্ষার্থী তার সহপাঠীদেরকে ছাড়িয়ে গেছে, তার সহপাঠীদের উপরে ছাড়িয়ে গেছে, এই তরজমাটা লাগবে না। আমরা আসলে আরবি ভাষাকে বাংলা ভাষার সাথে মিলিয়ে থাকি। বাংলা ভাষায় যেমন আমরা বলে থাকি যে পরিশ্রমী শিক্ষার্থী তার সহপাঠীদের উপরে অনেক এগিয়ে গেছে বা ছাড়িয়ে গেছে, তো ওই বাংলাটির সাথে মিলিয়ে আমরা আরবি ভাষায় ব্যবহার করে থাকি। এই জিনিসটি হচ্ছে ভুল। মূলত আমাদেরকে জানতে হবে যে বাংলা ভাষার এবং আরবি ভাষার প্রত্যেকটার উসলুব আলাদা আলাদা। তো আরবি ভাষায় অনেক ফেল আছে যেগুলো সেলাযুক্ত হয়, আবার কোনো কোনো ফেল সেলা ছাড়া হয়। কিন্তু বাংলা ভাষায় কিন্তু এই সেলার যদিও অর্থটা বাংলা ভাষায় আছে, কিন্তু আরবি ভাষায় সেই সেলাযুক্ত হয় কিনা সেটার অর্থ দেখতে হবে। মূলত থেকে তাকিয়ে করে বিষয়টাকে জানতে হবে এবং সঠিকটা ব্যবহার করতে হবে।